কথা ছিল ভুলে যাব, ফিরে দেখার হবে না।
Hey everyone, welcome to Sampriya's activity and welcome to my another blog. তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। তো সকাল সকাল এরকমই পরিবেশ, কারণ সবাই জানো একটা ঝড় আসতে চলেছে, সেটা নিয়ে সবারই খুব একটা ভয় কাজ করছে ভিতরে। জানি না কি হবে, কত মানুষের কত ক্ষতি হবে, কি কি না শোনা যাবে। তো সকালবেলায় এরকম পরিবেশ দেখে সত্যি বলতে মানে একটু ভয়ই হচ্ছে, কারণ মানে এর আগে একটা আমফান বড় ঝড় এসে গেছিলো, সেটাতে মানুষের কত না ক্ষতি হয়ে গেছে। সেই ক্ষতি ক্ষয়ক্ষতি হয়তো মানে সবেমাত্র পূরণ করে মানুষ উঠছে, আর তার মধ্যেই চলে এসছে আরও আর একটা ঝড়। তো যাই হোক, সেই সব তো থাকবেই, প্রাকৃতিক দুর্যোগ নিয়ে তো আমাদের কিছু করার থাকেই না, আমাদের কারোর হাতেই কিছু নেই।
Good morning, good morning mamma.
তো এইবার চলে এলাম ঘরে, বাইরের পরিবেশটা দেখতে দেখতেই দেখলাম এদিকে মাম্মা উঠে গেছে। মাম্মা সবে মাত্র ঘুমটা ভেঙেছে, সে একেবারে ঘুম থেকে উঠে আমার দিকে তাকিয়ে রয়েছে শান্তভাবে।
Good morning. ওরে বাবা রে বাবা রে বাবা রে।
মাম্মাকে দেখো কত শান্ত শিষ্ট লাগে না সকালবেলা ঘুম থেকে উঠে।
সোনা মা, সোনা মা, সোনা মা, সোনা মা।
তো সোনামাকে আমি একটু আদর করে নিই সকালবেলা যখন সে ঘুম থেকে ওঠে। আর এইখানেই আমার মাম্মার সঙ্গে আমার গুড মর্নিং উইশটাও হয়ে গেল।
ছোটকার কোমর ভেঙে দিসনি তোরা বলে
তবে আজকে কিন্তু মাম্মা বেশ অনেকটা সময় ঘুমিয়েছে, মানে প্রায় নটা অবধি ঘুমিয়েছিল।
বল, ওরা তো প্রচুর ডায়লগ দিচ্ছিল আমাদের চাকরি পড়ে যাবে।
তা আমি আর ডাকিও নি ওকে, ঘুমোচ্ছে যখন ঘুমোতেই দিয়েছি। তারপর ওকে ফ্রেশ করিয়ে নিলাম। আর এইদিকে আমাদের চা আর মাম্মার খাবার দুটোই রেডি করে নিলাম। আর আজকে একটু আদা চা করলাম, কারণ একটু গলাটা ব্যথা ব্যথা লাগছে, তো মানে সর্দি সর্দি এরকম একটা মনে হচ্ছে, তাই জন্য সকাল সকাল আদা দিয়ে চা আর সঙ্গে ছিল মুড়ি আর নিমকি।
এই যেমন মিয়াও মিয়াও মিয়াওটা অনেক মিয়াও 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 মিয়াওটা অনেক দুষ্টুমি করছে মিয়াওটা। আমি জামা কাপড় কাচবো, জামা কাপড় কাচবো এই যে। আর এই মিয়াওটা কি দুষ্টুমি করছে, মিয়াওটা অনেক দুষ্টুমি করছে মিয়াওটা। ছাদে যাবে এখন ডগি দেখতে, ডগি শুধু ছাদে, শুধু সিঁড়িতে। ওই দেখ, how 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 মাও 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 হাউ মাও চাও হাউ মাও চাও। এই হচ্ছে ওয়েদার। এই যে জল ফুটলেই হয়ে যাবে, জলগুলো যা।
এই রকম পরিবেশ দেখে বেশ ভাবছিলাম যে মানে জামা কাপড় শোকাবে কিনা কি করব, তাই সকাল সকাল জামা কাপড় কাচতে চাইছিলাম, কিন্তু মাম্মাকে দেখো কি করছিল, দেখলেই তো মানে এত দুষ্টুমি করছে, একটুকুও রাখতে পারছি না, সমানে এদিক ওদিক সিঁড়িতে উঠে যাচ্ছে, বারবার দেখতে দেখতেই হয়ে যাচ্ছে ওকে। তো আলটিমেটলি ওর লাস্ট পর্যন্ত ওর ঠাম্মিকে বললাম যে ধরে থাকো ওকে, আমি একটু করে নিয়ে দিচ্ছি, নাহলে করতে দেবে না। তো ওনাকে দিয়ে তারপরে আমি চলে এলাম জামা কাপড় কাচতে। আর সব জামা কাপড়গুলো আগের দিন মানে একটা গামলাতে একসঙ্গেই রাখি, তারপর দিন মানে সকালবেলা ভেজানোর সময় সবগুলো আলাদা আলাদা করে নিই। তো মাম্মারগুলো আগে ভিজিয়ে তুলে নিই, তারপরে আমাদেরগুলো দিই আর কি। তো এরকমভাবেই নিই। আজকে বেশি ছিল না, মাম্মার মাম্মার জাস্ট কয়েকটা মাত্র দুটো তিনটে জামা প্যান্ট ছিল, আর আম্মারই বেশি ছিল, একটা বিছানার চাদর ছিল, সেগুলো ধোয়ার ছিল। বিছানার চাদরটা যেহেতু আগের দিন তুলে নিয়েছিলাম সেটাই কাচার ছিল, সেগুলোই কেচে নিলাম। কিন্তু দেখো মানে এত হাওয়া দিচ্ছে না, আমি মানে সেটাই ভাবছিলাম যে কী করে শোকাবে। তো এখানে তো মানে কেচে তো নিচ্ছিলাম, কিন্তু শোকাবে কি করে সেটা একটা টেনশন ছিল। হাওয়া তো প্রচুর ছিল। আমি তো জামা কাপড় কাচছিলাম আর চারিদিকে শুধু দেখে যাচ্ছিলাম যে কি অবস্থা, কি মানে কীরকম হাওয়া দিচ্ছে। মানে সত্যি এরকম প্রাকৃতিক দুর্যোগ হলে না আমার কিন্তু একটু ভয় ভয়ই করে। যখন ঝড় টড় হয় তখন তো আরোই ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যায়, এরকম একটা মনে হয়, কারণ এই সমস্ত জিনিসগুলো সহজে নেওয়া যায় না। তো এই যে জামা কাপড় কাচা হয়ে গেল, এবার মেলতে চলে এলাম। দেখো এখানে দেখেই বুঝতে পারবে কেমন মানে অন্ধকার অন্ধকার একটা ব্যাপার হয়ে আছে, যে মানে আমি অন্যদিন ক্যামেরাটা এখানে কেমন লাগে, আজকে কেমন লাগছে। তো আমি তো জামা কাপড় মানে কাচার পরে মেলতে যাচ্ছি, মেলেও দিয়েছি চাদরটা। দেখো এরপরেই মানে সবেমাত্র মেলেছি আর সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেছে বৃষ্টি। হ্যাঁ মানে এই ঝিরিঝিরি বৃষ্টি শুরু হলো, তো বাধ্য হয়ে আমি সঙ্গে সঙ্গে তুলে নিলাম। আর ভাবলাম যে না, ওয়াশিং মেশিনে একটুখানি শুকিয়ে নিই, তার জন্য ড্রাই করে নেওয়ার জন্য ভাবলাম যে এর ভেতরে দিয়ে দিই। এমনিতে আমি ওয়াশিং মেশিনে বেশি একটা কাচি না, খুব কম সময় বর্ষার দিনে কাচি, আর মানে শোকানোর জন্য ব্যবহার করি বেশি। তো সেটাই এখানে আজকেও করে নিলাম যে না শোকা শোকাবে না, তাই জন্য আবার মেশিনে দিয়ে দিলাম। তো সেটা দিয়ে এবার তারপরে যদি মেলে দিই একটু হালকা হাওয়া দিলেই শুকিয়ে যাবে, তাই জন্য বাধ্য হয়ে আবার এটা করলাম। আর ওদিকে দেখি আজকে বর মানে বরের যেহেতু রবিবার ছুটি আছে, সেই কারণে ও রান্না করবে। তো এখানে আজকে আলুটা ভেজে নিচ্ছিল, আর আজকে এনেছিল বাজার থেকে খাসির মাংস, মানে যেটা কিন্তু হওয়ার কোনো প্ল্যানিং ছিল না। এই যে মাংসটাকে আগে ও দই দিয়ে মাখিয়ে নিয়েছে, আজকে ওই রান্না করবে, কারণ খাসির মাংসটা ওই মানে বেশি রান্না করে। আর আজকে যেহেতু ছুটি, নিজেই ডিসিশন নিয়েছে যে করবে আর কি। আর মাংস আনার কোনো কথাই নেই, বাড়ির থেকে বলে গেল যে মাছ আনতে যাচ্ছি।
যে মা বললো যে যা বাজার থেকে তাহলে মাছটা নিয়ে আয়, যে কী কী মাছ খাবি সেটাই নিয়ে আয়। তো গেছে বলে মানে বলে গেল মাছ নেবে, কিন্তু আনলো মাংস, সেটাও আবার খাসির মাংস। তো স্যারের এখন মুড হয়েছে হঠাৎ আনার, তাই এনে এনেছেন। আর ওদিকে রান্নাটাও তো নিজেই করবেন, তো সেই জন্য এখানে করে দিচ্ছে। এখানে দেখো রান্নাটা আমরা খাসির মাংসটা যেভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো প্রথমে হচ্ছে গরম মশলা, তেজপাতা আর একটু হালকা মনে হয় চিনি দিয়েছিল, আর তারপরে এইগুলো ফোড়ন দেওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিল। আর এদিকে মশলাতে আদা, রসুন, জিরে, লঙ্কা এগুলো যা যা দেয় আর কি সেগুলোই দিয়েছিল, সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। আর স্যারের রান্না মানে তো কিছু বলা যাবে না, তার নিজের মতো করেই করতে দিতে হবে। একদম রান্নার ব্যাপারে তিনি একদম খুঁতখুঁতে আছেন। আর এখানে দেখো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিল, মানে একটু লাল লাল রান্না হবে, লাল ঝোলের রান্না, তার এই সমস্ত বেশি পছন্দ। তো আর এখানে দিয়ে দিয়েছে টমেটো কুচি একটু, টমেটো কুচিটা এর পরে অ্যাড করলো আর কি, মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর। আর এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে আগের থেকে এই দই মাখিয়ে রাখা মাংসটা এবার দেওয়া হলো, তারপর এটাকে ভালো করে কষাবে।
আমি ক্যাসেটটা বন্ধ করতে বারণ, চালাতে বারণ করবি, চুপচাপ থাকবো।
তো এই কষানোর পার্টটাই ভীষণ ইম্পর্টেন্ট। এইটাই হচ্ছে অনেকটা সময় ধরে ও কষাবে। এটা সেটা কষাবে কিভাবে, মানে গ্যাস বাড়িয়ে নয়, গ্যাসটা কমিয়ে এইভাবে ঢাকা দিয়ে রাখবে, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দেবে, আবার একটু ঢাকা দিয়ে দেবে, আবার একটু নাড়াচাড়া দেবে। এক্স্যাক্টলি এই রকমভাবেই পুরোটা কষিয়ে নেয়, প্রায় আধ ঘন্টা মতো ও কষায়। যে নাড়াচাড়া দিয়ে দিল, আবার ঢাকা দিয়ে দেবে, আবার কিছুক্ষণ রেখে দেবে গ্যাস কমিয়ে, এই যে আবার খুলে আবার নাড়াচাড়া দেবে। তো আমাদের বাড়িতে না মানে খাসির মাংসটা কিন্তু এরকম টাইপেরই মানে রান্না হয়, মানে এরকম টাইপ এরকম করেই রান্না হয়। তোমাদের বাড়িতে মানে কারা তোমরা এই টাইপের রান্না করো বা আর কী করো, কীভাবে তোমরা রান্না করো অবশ্যই কমেন্টে শেয়ার করো। ভালো লাগলে তোমাদেরগুলোও ট্রাই করব। আর আমাদের রেসিপিটা কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে একদম ভুলো না। তো মাংসটা এখানে কষানো হয়ে গেছে, সঙ্গে আলুগুলোও দিয়ে দিয়েছে, আলু দিয়েও একটু কষিয়ে নিচ্ছে। তো আর একটু সময় হলেই আর কি হয়ে যাবে। তো ব্যাস কষানো তো একদম কমপ্লিট হয়ে গেছে। এইবার মাংসটা দেওয়া হবে প্রেশার কুকারে। তো প্রেশার কুকারে জলটা আগে দিয়েছিল, একটু গরম করে নিয়েছিল, মানে ঠান্ডা জলে নয়, একটু গরম জল দেওয়া হবে সেই জন্য প্রেশার কুকারে একটু জল দিয়ে দিয়েছিল, গরম একটু হয়ে গেছে, তারপরে মাংসটা দিয়ে দেওয়া হলো।
তুমি জাস্ট দেখো।
তো এইবার হচ্ছে দুটো সিটি পড়বে, তারপরে এটাকে বন্ধ করে দেওয়া হবে। আর তারপরে ঝোলটা বুঝে রাখবে আর কি। তো দুটো সিটি পড়ে গেছে, ঝোলটা একটু বেশি মনে হয়েছিল তাই আরেকটু ফুটিয়ে নিচ্ছিল এখানে। তো একটুখানি ঝোলটা কমে আসতেই তার মধ্যে গরম মশলা দিলেই রেডি হয়ে যাবে আমাদের খাসির মাংস। এই যেখানে গরম, তো একদম রেডি আমাদের মটন কষা। তোমাদের কেমন লাগলো আমাদের আজকের রেসিপি জানাতে কিন্তু একদম ভুলো না। হ্যাঁ।
তো এইবার তো বরের রান্নাঘর থেকে ছুটি, আর আমার পালা। আমার এখন মাম্মার জন্য খিচুড়ি করার পালা, তাই জন্য মাম্মার জন্য একটু খিচুড়ি বসিয়ে দিলাম। আর মাম্মার খিচুড়িতে আজকে অ্যাড করেছিলাম গাজর, বিনস আর লাল আলু। তো যেভাবে আমি করি, তেলের উপরে সামান্য একটু পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, আর তার সঙ্গে এগুলো দিয়েছিলাম এই সবজিগুলো। আর আজকে যে জিনিসটা অ্যাড করেছিলাম সেটা হলো সামান্য একটু জিরে গুঁড়ো। এই যে জিরে গুঁড়োটা একটু অ্যাড করেছিলাম, আর হলুদ আর নুন তো দিই, আর এটাই হলো ব্যাপার। আজকে একটু এই জিনিসটা অ্যাড করে দেখলাম যে কেমন লাগে। তো একটু টেস্টি করার জন্য এটাকে একটু হালকা করে ভেজে নিলাম, আর তার মধ্যে এর দিয়ে দেবো এবার হচ্ছে ধুয়ে নেওয়া ডাল আর একটুখানি ভাত। তো ব্যাস আমার খিচুড়ি রেডি। তারপরে সিটি দিয়ে আর একটা মাছ ভেজে নিয়ে এই খিচুড়িটার মধ্যেই আমি রেখে দিয়েছিলাম, তাতে করে কি ছিল মাছটা একদম সফট হয়ে গেছিলো, তাহলে খেতেও সুবিধা, টেস্টও হয়ে গেছিলো।
ভিডিও করনি
তো মাম্মার জন্য ছিল আজকের এই খাবার। আর আমাদের এই যে খাসির মাংসর লাল ঝোল, যেটা আমাদের দুপুরের খাবার ছিল, সেটা নিয়ে বসে পড়েছিলাম খেতে। তো ভাবলাম যে এখন একবার শেয়ার করে নেওয়া যাক কেমন লাগছে দেখতে।
তো ভিডিওতে দেখতেই পাবে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর তারপরে চলে গেলাম ছাদে।
এখন বাজে দুপুর সাড়ে তিনটে, আমি এসেছি একটু ছাদে। ঝড় আসতে চলেছে, সত্যি কথা বলতে খুব টেনশনের ব্যাপার, না জানি কত মানুষের কত রকম বিপদ হবে, কত রকম ক্ষতি হয়ে যাবে। সত্যি প্রাকৃতিক দুর্যোগে আমাদের কিছুই করার নেই, তবু নিজের সাবধানতা, নিজেরা যতটা সাবধানে থাকতে পারি সবাই সাবধানে থাকাটাই বেটার। আর এসছি একটু ছাদে এই কারণেই, ছাদে আমাদের অনেকগুলো গাছ আছে, সেগুলো তোমাদের আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো সেই কারণেই মানে অলরেডি মানে আমার শ্বশুরমশাই মানে বাবা আর হাজব্যান্ড মিলে উপর থেকে নামিয়ে দিয়েছে ভারী ভারী গাছগুলো। দেখায় তোমাদের কোথায় নামিয়েছে। এই যে এই গাছগুলো সব ছিল উপরের দিকটাতে, এই যে উপরে দেখতে পাচ্ছ পুরো দাগ দাগ হয়েছে, এই জায়গাগুলোতে ছিল। তো সেই জন্য সবগুলো নামিয়ে দেওয়া হয়েছে, কারণ এইগুলো পড়লে তো এই গাছগুলোর ক্ষতি হবে, সঙ্গে কোথায় না পড়ে কার না কোথায় মানে কার বাড়িতে বা কারোর মাথার উপরে কোনো বিভিন্ন রকম ক্ষতি হয়ে যেতে পারে আর কি। সেই কারণে এই যে এই গাছগুলো সব নামানো হয়েছে নিচে, এগুলো সবই উপরে ছিল। আর ওপাশে কিছু আছে, এগুলো নিচেই ছিল, এই কটা নিচে ছিল, জাস্ট এইগুলো নিচে ছিল। আর এই যে এই গাছটাকে ইচ্ছে করে শুইয়ে রাখা হয়েছে, মানে বর বললে এটাকে শুইয়ে রাখি, কারণ বলা যায় না ডালপালা ভেঙে যেতে পারে, সেই জন্য এটাকে শুইয়ে রাখা হয়েছে। আর এইগুলো সব উপরে ছিল, এই যে এই উপরে ছিল, এগুলো এখানে নিচে নামানো হয়েছে। তো সবই নামিয়ে দেওয়া হয়েছে সব গাছগুলোই। আর আর এগুলো তো রয়েছে, এমনকি টবগুলো ছিল সোজা করে মনে হয়, এগুলোকেও শুইয়ে দিয়েছে। হ্যাঁ সত্যি মানে সবাই সেফটিভাবে থাকাটাই ভালো।
আর এই হচ্ছে পরিবেশ, এই হচ্ছে ওয়েদার। আকাশটা ঠিক এই রকম অবস্থা সাড়ে তিনটের সময়, দুপুর সাড়ে তিনটেই। কোথায় কী ধরনের হবে সত্যি বোঝা যাচ্ছে না এখন। হ্যাঁ, খবরে তো অনেক কিছুই জানা যাচ্ছে, কিন্তু যতক্ষণ না হবে ততক্ষণ বোঝা যায় না। চলো টাটা, দেখা হচ্ছে পরে আবার।
আর ওদিকে নিচে এসে দেখি মাম্মা তো এদিকে খেলছে এই ছোট্ট কুকুরটাকে নিয়ে, কারণ এই কুকুরটা আমাদের বাড়িরই, উপরে থাকে।
হুম, ডগি কি বলছে? ডগি দা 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 দা
তো সেটাকে বাবা নিচে নামিয়ে নিয়ে এসেছিলো, সেটা নিয়ে মাম্মা খেলছিল।
যা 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 যা।
আমি যাই,
হুম, দাদানকে দেখে আসে। ধরবি তো, ধরছি। কোথায় যাবে কোথায় যাবে তার জায়গা খুঁজে বেড়াচ্ছে। যা চলে গেল পিলু, পিলু তুই চলে গেলি। ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসো, যাও পাপ্পিকে নিয়ে আসো, পাপ্পি পাপ্পিটাকে নিয়ে আসো, যাও যাও নিয়ে আসো, যাও।
নিয়ে আসো।
ও বাবা,
আর ব্যথা লাগলো কে জানে। ও ও ব্যথা লাগলো। হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো।
বউ কেমন করে মা? বউ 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 কেমন ডাকে, কেমন ডাকে বউ? আদো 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 করে তো, আদো আদো
আদো করে দাও, আদো না করলে হবে না।
আদো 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 আদো, এই যে এই যে আদো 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 আদো, কিছু করবে না।
আদো আদো এইখানে এইখানে আদো আদো
আদো আদো করো করো করো, আদো আদো করো। এই যে আমি করে দিচ্ছি আদো আদো।
না আদো করে দাও। বসো বসো বসে আদো করে দাও। হ্যাঁ বসে আদো করে দাও। হুম বসে আদো করে দাও। ওই দাও, এই যে আদো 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 আদো।
এইদিকে এইদিকে বউ, এইদিকে দেখো, এদিকে দেখো, এইদিকে।
সারা বিকেলটা ম্যাডামের এইভাবেই কেটেছে, এই ডগির সঙ্গে খেলা করে আর ঠাম্মির ঘরের এই জানলাতে খেলতে খেলতে। তো আজকে যেহেতু মাম্মা সেই বারোটা সাড়ে বারোটা নাগাদ ঘুমিয়ে গেছিলো, আর ঘুম থেকে উঠেছে প্রায় আড়াইটে তিনটে নাগাদ, তো সেই কারণে ওর ঘুমটা তো পুরোপুরি হয়ে গেছে। তারপরে খাওয়া দাওয়া করে আর ম্যাডামের ঘুম হয়নি, এখানে এইভাবে খেলতে খেলতেই তার সময় চলে গেছে। তো আমারও আমার এই দুষ্টু পুতুলটাকে নিয়ে এইভাবেই সময় কেটে গেল, আর আজকের দিনটাও এইভাবে কেটে গেল খুব ভালো মতোই। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো আরেকটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.